আল্লাহ কয়, ফাল মুগীরাতি সুবহা, এই ঘোড়াটা যেমনে প্রত্যুষে দৌড়ে, সব প্রাণীগুলি ভোর বেলায় ঘুম থেকে উইঠা যায়। কিন্তু রে বান্দা, তোমারে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত বানায় দিলাম, সৃষ্টির সেরা বানায় দিলাম, সবার চাইতে দামি আল্লাহ তোমারে বানাইলাম। এরপরে কেমনে তুমি নিমক হারামি করো? বান্দা, নিমক হারামি কইরো না। আল্লাহ কয়, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। বান্দা নিমক হারামি যেইগুলি করে, ওই সবগুলি বান্দাটা নিজে জানে। আমি যে নামাজ পড়ি না, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি যে নামাজ পড়ি না, আমি যে মানুষের খাদ্য দেই না, আমি যে সুদ খাই, আমি যে ঘুষ খাই, আমি যে চুগলখড়ি করি, আমি যে মিথ্যা তহমত দেই, আমি যে মানুষের উপর অপবাদ উঠাই, সব আমি জানি, এরপরও আমি মানি না। আল্লাহ কয়, ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। জানার পরে মানে না কেন জানো? ওই বান্দাটার অন্তরে আখেরাতের ভয় নাই, আখেরাতের লোভ নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহর লোভ নাই। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। বান্দার অন্তরে দুনিয়ার ভালোবাসা। রিজিকটা যদি পাইতে চাও, ভোর বেলায় ঘুম থেকে উইঠা যাইও, ফজরের নামাজটা আদায় কইরো, রিজিকের জন্য জমিনে বিচরণ কইরো। ফজরের নামাজটা আদায় কইরো, রিজিকের জন্য জমিনে বিচরণ কইরো, রিজিক তালাশ কইরো। আমার যেই বান্দাটা ফজরের নামাজটা আদায় কইরা রিজিকের জন্য মাঠে নাইমা যা, রিজিক তালাশ করে জমিনের মাঝে, আমি আল্লাহ তার রিজিকের জিম্মাদারি নিয়ে নিলাম। যুবক ভাই, যারা ব্যবসায়ী, মনে কষ্ট নিও না, একটা কথা কইয়া এলাই। সারাটা রাত সাস্টলটারে খোলা রাইখা যারা মোবাইলে ছক্কা খেলে, যারা মোবাইলে জুয়া খেলে, এদের মাঝে বেচা কিনা করতে গিয়া সারা রাত দোকানটা খোলা রাখে। হয়তোবা সারা রাত্রে 1500 টাকা বিক্রি করেন, করেন আপনার ইচ্ছা, আপনারা করেন না, অনেকেই করে। দেখা যায় ফজরের সময় গাধা এমনে ঘুমায় না, হে যেমনে ঘুমায়। আল্লাহ কয়, গাধা কিন্তু ভোরবেলায় ঘুমায় না, আগে জাগ্রত হয়। ঘোড়া কিন্তু ভোরবেলায় ঘুমায় না, আগে জাগ্রত হয়। কুত্তা, নিকৃষ্ট প্রাণী কুত্তা, সেও ভোরবেলায় ঘুমায় না, আগে জাগ্রত হয়। কিন্তু রে মানুষ, তুমি তোমার আল্লাহরে এইভাবে ভুইলা গেলি, আল্লাহরে এমনে ভুইলা গেলি, তুই কেমনে আল্লাহরে ভুইলা গিয়া ফজরের নামাজটা বাদ দিয়া ঘুমাইলি? কেন রে যুবক ভাই, রিজিকের জন্য এত পাগল হয়ে গেছো? আল্লাহর কালাম হাতে নিয়ে বলছি, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, সারা রাত দোকানদারি করার প্রয়োজন নাই, সারা রাত ক্ষেত কামারে কাজ করার প্রয়োজন নাই, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইরা দিনের বেলা রিজিকের তালাশ করো। আমার আল্লাহ রিজিক অল্প দিলেও আমার আল্লাহ হালাল রিজিক দিবে, রিজিকে বরকত দিবে। আর যেই রিজিকের জন্য সারা রাত দৌড়ো, সারা রাত ইনকাম করবা, দিনের বেলা উষ্টা খায়া ঠ্যাং ভাঙ্গা শেষ।
এই রিজিকের কোনো বরকত নাই। বরকতময় রিজিক যদি পেতে চাও, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইরা লাও, এশারের নামাজটা পইরা দ্রুত দোকানটারে বন্ধ করো, দ্রুত দোকানটারে বন্ধ করিয়া ঘুমায়া যাও। ফজরের নামাজটা পইরা আল্লাহর নামে আবার দোকানটারে খোলো, ফজরের নামাজটা পইরা আবার জমিনে চাষ করো, ফজরের নামাজটা পইরা আবার জালওয়ালারা জাল লইয়া মাঠে নামো, ফজরের নামাজটা পইরা হাল চাষ করনেওয়ালারা আবার গরু ছাগল নিয়া মাঠে নামো, ফজরের নামাজটা পইরা চাকরিওয়ালারা চাকরির সন্ধানে বের হয়ে যাও, ফজরের নামাজটা পইরা যার যেই রিজিকের যেই ব্যবস্থা আছে রিজিক তালাশের জন্য বের হয়ে যাও। বান্দা, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আল্লাহর কালাম সাক্ষী, আল্লাহ বলে তোমার উত্তম রিজিক দিবাম, হালাল রিজিক দিবাম। মনে করছেন নামাজ না পইরা খালি টাকাই কামাইবেন, এই টাকাত বরকত পাইতেন না, এই টাকাত বরকত পাইতেন না তো, টাকা কামাইতে পারবেন, থাকতো না, এই টাকা বরকত পাইতেন না। আপনার ইনকাম হয় প্রতি মাসে 30,000, আমার বেতন আছে 10,000, 11,000। দেখেন গা আল্লাহ আপনার চাইতে আমার বালাই চালা। আমি বুঝাইতে গিয়ে বলছি, আবার মনে কষ্ট নিয়েন না যে হুজুর আপনারা না, মানে ইমাম যারা হয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এদের ইনকাম কম হইলেও বরকত দেয় আল্লাহ। বলেন না, হালাল রিজিকে হালাল সম্পদ কম হলেও বরকত কে দেয়? কিন্তু হারাম ইনকাম বেশি করলেও পথ পাওয়া যায় না, পেরেশানি আর পেরেশানি, খালি পেরেশানি, আয় কি জানি কি হয়ে যায় মনের ভিতরে, দুপ্পুর দুপ্পুরে যে ওয়াল আদিয়াতি দবহা, দীর্ঘশ্বাস দীর্ঘশ্বাস, ঘোড়া যেমনি দীর্ঘশ্বাস ছাড়ে, এর চাইতে আরো ভয়ঙ্কর দীর্ঘশ্বাস ছাড়ে গো, শেষ, শান্তি নাই। এই জন্য শান্তি যদি পাওয়া লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ আগে ধরো, মাওলার হুকুম আগে ধরো, মাওলার হুকুম পালন কইরা রিজিকের চিন্তা করো, আল্লাহ হালাল রিজিক দিবে, টেনশন চিন্তা মুক্ত রিজিক দিবে। আল্লাহ পরে কয়, ইন্নাল ইনসান লিরাব্বিহি লাকানুত। এ মানব জাতি, আমি আল্লাহ একে একে পাঁচ পাঁচটা কসম কাইটা তোমারে জানায় দিতেছি। তোমরা মানুষ জাতি যারা হইলা, কেন আমি মালিকের অকৃতজ্ঞতা স্বীকার করো, কেন আমি মালিকের কৃতজ্ঞতা স্বীকার করো না? বলেন তো দেখি, দুইটা চক্ষু আমাদেরকে কে দিছে? এই জবানটা দেয়া, যে জবান দিয়া সারাদিন কথা বলি, কে দিছে? গায়ের শক্তি সামর্থ্য কে দিছে?
আমার আল্লাহ আমাদেরকে সুস্থ রাইখা রাইখা আল্লাহ কয়, বান্দা, তোমারে আমি আল্লাহ তাআলা ঘোড়া বানাই নাই, শুহর বানাই নাই, কুকুর বানাই নাই, বিলাই বানাই নাই, হাইওয়ান বানাই নাই, হাইওয়ান বানাই নাই। আমি আল্লাহ তোমারে হাইওয়ানে নাতেক বানাইছি, জ্ঞান সম্পন্নওয়ালা প্রাণী বানাইছি, তোমাদেরকে জ্ঞানী প্রাণী বানাইছি, তোমাদের মাথায় বুদ্ধি আছে, সব আছে। বান্দা, ব্যবসায় কোন মালটা কত বেচলে লাভ্যাংশ হবে, এই জিনিসটা যদি বুঝতে পারো, আখেরাতের পুঁজিটা কেন বান্দা তুমি বুঝো না? কেন আখেরাতের কথা একটাবার চিন্তা করো না? কেন তুমি তোমার আল্লাহরে চিনো না? এ বান্দা, তুমি আমি আল্লাহর নিয়ামত পাইয়া কেমনে নাশুকরিয়া করো, কেমনে বেঈমানি করো? কেমনে রে বান্দা অন্যায়ের পথে যাও, কেমনে তুমি অবৈধ পথে যাও, কেমনে মানুষের দুশ্চর্চা নিয়ে বেড়াও, কেমনে তুমি অন্যের সমালোচনা করো, কেমনে অন্যের দোষ ত্রুটি নিয়ে চিন্তা ফিকির করো, নিজের দোষটাকে একটাবার নিজের মাঝে দেখো না। বান্দা, কেন অন্যের পিছনে দৌড়ো? তুমি তোমার জন্য আখেরাতের চিন্তাটা কইরা কইরা নিজের হিসাবটা একটাবার মিলায়ো। কেন জানো? আল্লাহ বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। ঘোড়া, যে ঘোড়ার শপথ কাটলাম, ঘোড়া কখনো তার মালিকের সাথে নিমক হারামি করে না। শুধু ঘোড়া নয়, মুফাসসিরিনে কেরাম বলে, এই শব্দটা উচ্চারিত হয় দুইটা প্রাণী থেকে, একটা হলো অশ্ব, একটা হলো কুকুর। কুকুর তো আমরা সমাজে অবশ্যই আছে, যদিও ঘোড়া কম, অশ্ব কম, কিন্তু কুকুর আমাদের সমাজে আছে। দেখবেন কুকুরটা যদি স্পিডে দৌড়ে, দৌড়ার পরে সে একটা শ্বাস ফালায়, যেই শ্বাসটার ব্যাপারে আল্লাহ কয় দবাহা, ঠিক এই শ্বাসটা দুইটা প্রাণী ফালা। আল্লাহ কয় এই প্রাণীগুলি আমি আল্লাহর নিমক হারামি করে না। শুধু এই দুইটা প্রাণী আল্লাহর নিমক হারামি তো করে না, বান্দা, যারা দুনিয়ার মালিক এদেরও নিমক হারামি করে না। চিন্তা কইরা দেখেন, আপনার আমার বাড়ির যে কুকুরগুলি আছে, কুকুরকে কোনোদিন আমরা প্লেটে খাদ্য দিছি কেউ? কুকুররে কি আমরা প্লেটে খাদ্য দেই? কুকুররে প্লেটে খাদ্য দেই না, খুরমা ফুলাইও দেই না। কেউ কি কোনোদিন বিরিয়ানি পাকায় কুকুরকে দিছেন নেখা? দেই না। এমনকি কুকুরকে প্রয়োজন লাগলে লাথিও দেই না, জুতা দিয়া ডিল মারি দৌড়। কেন এত নিকৃষ্ট প্রাণী, এত নিকৃষ্ট প্রাণী? আল্লাহ কয়, জানো, যে বান্দাগুলি আমি মালিকের নিমক হারামি করে, আমি মালিকের অকৃতজ্ঞতা স্বীকার করে, তারা ওই কুকুর, ওই ঘোড়ার চাইতে আরো নিকৃষ্ট। কথাগুলি আমার না, বলেন তো কথাগুলি কার? আল্লাহ কয়, ওয়াকালিলুম মিনাশ আল্লাহ তাআলা জানায় দেয়, শুকুর গুজার বান্দা একদম কম, শুকুর গুজার বান্দা যারা এরা একদম কম, আল্লাহওয়ালা বান্দা যারা এরা একদম কম। বেশিরভাগ বান্দা আমি মালিকের নাশুকরিয়া করে। এ বাবা, চিন্তা করো, আমার বাড়ির কুকুরটা, যে কুকুরটারে আমি এক বেলা খাইতে দেই না, যে কুকুরটারে ঠিক মতন আমি থাকার জায়গাও করে দেই না, এরপরও কুকুরটারে বাড়ির হাড়গুলি যেগুলি আছে, পচা খাদ্য মাংসগুলি যেগুলি আছে, হাড় হাড্ডি যেগুলি আছে, এইগুলিও যদি দিয়া দেই, এরপরও দেখবেন আপনি যত রাত্রিতে বাড়িতে গিয়া ঢুকবেন, কুকুরটা আপনার পায়ের চতুর্দিক দিয়া ঘুরে ঘুরে সে তার বাসায় জানায় দেয়, মালিক, তুমি তো আমারে দিনের বেলা হাড়গুলি খাওয়াইছিলা, আমি তোমার জন্য অর্ধ রাত পর্যন্ত দাঁড়ায়া রইছি। এই কুকুরটা সে তার বাসায় জানায় দেয়, মালিক, আমি তোমার বাড়ির দানা ফানা খাইয়া চলছি, জীবিত আছি, তুমি ঘুমাও। সারাটা রাত আমি কুকুর দাঁড়ায়া দাঁড়ায়া তোমার বাড়ির পাহারাদারি করব। ছোট্ট একটা ওয়াকিয়া বলি আপনাদেরকে শোনাই। আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির লেখা কিতাবটার নাম হায়াতুল হাইওয়ান। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, এক যুবক একদিন এক গ্রামের মাঝে গেছে, এই এলাকায় কোনোদিন যায় নাই, নতুন। এই এলাকায় যাওয়ার পরে হাঁটতে হাঁটতে সুন্দর একটা বালাখানা দেখছে, সুন্দর একটা ঘর দেখছে। ঘরটা অনেক পুরাতন, কিন্তু এরপরও ঘরটা বড় সুন্দর। ঘরটার চতুর্দিক দিয়া ঘুইরা ঘুইরা দেখে দরজা নাই, জানালা নাই, জানালাও নাই, দরজাও নাই, কিন্তু ঘরটা বড় সুন্দর। এক পর্যায়ে দেখতেছে দেওয়ালের মাঝে খোদাই করে লেখা আছে, এই ঘরের ইতিহাস যদি জানতে চাও অমুক গ্রামে চলে যাও। দেওয়ালের মাঝে খোদাই করে লেখা, এই ঘরের ইতিহাস যদি জানতে চাও তাহলে অমুক গ্রামে চলে যাও। যুবকটার মনে একটা কৌতূহল জাগলো, এই ঘরের এমন কি ইতিহাস যে ইতিহাসটা জানার জন্য খোদাই কইরা ওয়ালের মাঝে লেখা রাখছে। এমন কি ইতিহাস যে ইতিহাসটা জানার লেখা একেবারে ওয়ালের মাঝে লেখা রাখছে। যুবক বলে, আমি ওই গ্রামের তল্লাশি করতে করতে গ্রামে গিয়া ঢুকলাম, মানুষগুলির প্রশ্ন করলাম, এই গ্রামের নাম এই? বলে, হ, এই গ্রামে এই এই। বলে, আচ্ছা, গ্রামের শেষ মাথায় প্রায় 2-3 কিলোমিটার দূরে একটা ঘর আছে? কহ, ঘরটা আছে খুব সুন্দর, খুব পুরাতন। বলে, হ, ঘরটা আছে খুব সুন্দর, খুব পুরাতন। বলে, এই ঘরের ইতিহাসটা একটু আমাদেরকে বলো, আমারে বলো। যারে প্রশ্ন করে কয়, ইতিহাস ফাতিহাস জানি না, খালি দেখি ঘর আছে, ইতিহাস জানি না। সারাটা দিন ঘুরার পরে সে নিজেই অবাক আশ্চর্য হয়ে গেছে, মানুষগুলি এত বড় একটা মিথ্যা কথা লিখিত আকারে রাখে।
এত বড় মিথ্যা একটা মানুষও জানে না। সারাটা দিন ঘুরে ঘুরে জিগাইলাম এই ঘরের ইতিহাস কেউ জানে না, তাহলে এই মিথ্যা কথা লেখলো কেন? যখন যুবকটা বিকেল বেলায় চলে যায়, মনটা বেজার, তাকায় দেখে তিন মাথাওয়ালা একজন মুরব্বী, তিন মাথাওয়ালা একজন মুরব্বী, মানে ওই যে বৈশা রইছে, নত হইয়া হাঁটু দেখা যায়, ফাও দেখা যায়, কোমরটা ভাঙ্গা দিছে, বোঝা তিনটা মাথা। মুরব্বী জিগায়, বাতিজা মনটা বেজার, বাড়ি কই? চাচা আমার বাড়ি বহু দূর, আমি আপনাদের এলাকায় ঘুরতে আইসা দেখলাম বালাখানাটা কহ, ওই বালাখানায় দেখলাম লেখা আছে ইতিহাস যদি জানতে চাও আপনাদের গ্রামে আসার জন্য। আপনাদের গ্রামে আসলাম, শতেক মানুষের প্রশ্ন করলাম, সবাই খালি কয় ইতিহাস ফাতিহাস কিচ্ছুই জানে না, তাহলে এই ঘরটার মাঝে লেখলো কেন? এই জন্যই মনটা বড় বেজার। মুরব্বীটা ডাক দেয়া কয়, বাতিজা আমার বয়স 200 প্লাস করছে, আমি তো ইতিহাস জানি না। সুবহানাল্লাহ, আমার বয়স 200 পার হয়েছে, আমি তো ইতিহাস জানি না। বেটা তোরা এরা তোর দূরাত, এরা বয়স আর কত 50-60, কিন্তু আমার বয়স 200 পার হয়েছে, আমি জানি না। তবে শুনো, আমি আমার দাদার কাছ থেকে এই ইতিহাস শুনছি, আমি আমার দাদার কাছ থেকে এই ঘরের একটা ইতিহাস শুনছি। এরা শুনতো কই থেকে মিয়া, আমার বয়স 200, আমি জানি না। কয় চাচা ইতিহাসটা বলবেন? কো বসো বলি। চাচা ডাক দিয়া কয়, বাতিজা ওই যে চতুর্দিক দিয়া গ্রাম দেখতেছো, আমাদের গ্রাম সহ সব গ্রামগুলির মালিক ছিল একজন জমিদার। ওই জমিদার বড় একজন ভালো মানুষ ছিল, তার চাউকর নৌকরের অভাব ছিল না, গোলামের কিচ্ছুর অভাব তার ছিল না। জমিদার বড় ভালো মানুষ ছিল, দেশের বড় বড় অনুষ্ঠান হলে জমিদারকে নিত। জানো, ওই জমিদারের একটা কুকুর ছিল, কুকুরটা জমিদারকে বড় ভালোবাসত, জমিদারও কুকুরটারে লালন পালন করত। ওই জমিদার একদিন ভিআইপি লেভেলের একটা সমাবেশে যাবে, ওই সমাবেশে কুকুর নেওয়া সম্ভব না, এই জন্য কুকুর রাইখা দেওয়াও সম্ভব না, লইয়া যাওয়াও সম্ভব না, কারণ কুকুর মালিক ছাড়া কিচ্ছু বুঝে না। হাইওয়াতুল হাইওয়ানের মাঝে উল্লেখ করা হয়, ওই জমিদার যদি বাথরুমে যাইতো, দরজার পাশে কুকুরটা পাহারাদারের মতন দাঁড়ায়া থাকতো, বাথরুমে গেলে দরজার পাশে দাঁড়ায়া থাকতো, ঘুমাইলে সারা রাত মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় পাহারাদারি করতো, গোসলে গেলে ঘাটে গিয়ে দাঁড়ায়া থাকতো, কোথাও গেলে সে আগে আগে যাইতো, কোনো মুসিবত হলে আমার উপরে হবে, জমিদার বেঁচে যাবে। ওই কুকুরটা জমিদার ছাড়া থাকে না, জমিদারও কুকুর ছাড়া ভালো লাগে না। জমিদার চিন্তা করলো কুকুরকে কেমনে আটকানো যায়, ঘরের ভিতরে ঢুইকা গেছে। ঢোকার পরে তার কর্মচারীদেরকে আদেশ দিল, দরজা লাগায় নাও, গলায় শ্রীগল লাগায় নাও, ঘরের মাঝখানে আমার চৌকির পাশে একটা পিলারের সাথে তালা লাগায় রাখো। এই অবস্থা যখন চলে যায়, জমিদারকে কুকুর তার সর্বোচ্চ চিল্লানি দিয়া ডাক দিয়া কয়, জমিদার, আমি তোমারে ছাড়া ভালো লাগে না, তোমারে ছাড়া আমি থাকতে পারি না, আমারে নিয়ে যাও। জমিদার সান্ত্বনা দিয়া যায়, আসছি, দ্রুত চলে আসবো, থাকো। জমিদার যখন চলে যায়, তার কর্মচারীদেরকে বলে গেছে, আমি বাহিরের খাদ্য খাই না, অভ্যস্ত নাই, আমার জন্য পায়েস জাতীয় খাদ্য বানায় রাইখা দিও আমার টেবিলে, খানার টেবিলে। যখন কর্মচারীরা রাইখা চলে যায়, আর এই দিক দিয়া মানুষগুলি কুকুরের দৃশ্যটার দিকে দেখতেছে, এত চেঁচামেচি করতেছে। পাশে একটা বুবা মহিলা, বান্দি মহিলা, সেও দাঁড়ায় রইছে। সব যখন চলে গেছে, কর্মচারীরা খাদ্য আইনা টেবিলে রাইখা দিছে। এমন সময় লক্ষ্য করে দেখে শুধুমাত্র কুকুর আর বুবা মহিলাটা আছে, দুইজন আছে, আর কেউ নাই। তারা লক্ষ্য করে খাদ্যর মাঝে উড়ন্ত একটা বিষধর সাপ আইসা জানালার ফাঁক দিয়া ঘরের ভিতরে ঢুইকা খাদ্যের মাঝে তার ঠোঁটগুলি লাগায়া দিছে। এর মানে খাদ্যটা বিষাক্ত হয়ে গেল। লম্বা সময় রাখার পর যখন চলে যায়, বুবা মহিলাটা ওই জায়গায় দাঁড়ায় রইছে, না আমি যাইতে পারি না, দাঁড়ায় থাকবো, মালিক আসলে সতর্ক করব। বুবা দাঁড়ায় রইছে। জমিদার লম্বা সময় পরে যখন আসছে, আইসা দেখি বুবা মহিলা দাঁড়ায় রইছে। বুবা তো বুবাই, আবার বান্দি কর্মচারী, সে তার ভাষায় বোঝানোর চেষ্টা করছে, এই খাদ্যের মাঝে হাত দিবেন না, কারণ খাদ্যের মাঝে বিষধর সাপের মুখ ঢুকাইছে, এইটা বিষাক্ত হয়ে গেছে। তার কথা কেউ মানে না, বাদশাও মানে না। যখন খাদ্যটারে নামাইয়া নিচে আনছে, কুকুর সে তার জীবন বাজি রাইখা বারবার চিল্লায় চিল্লায় সে তার ভাষায় নিষেধ করতেছে, মালিক সাবধান সাবধান, এই খাদ্যের মাঝে মুখ দিও না, খাদ্যটা বিষাক্ত হয়ে গেছে। মালিক তারে ধমক দেয়, সে আরো চিল্লায়, আরো ধমক দেয়, আরো চিল্লায়। জমিদার আশ্চর্য হয়ে গেল, আমি যখন তারে বাধা দিই সে চুপ হয়ে যায়, কিন্তু আজকে যত বাধা দিই ততই সে চিল্লায়, বুঝলাম না। জমিদার এক পর্যায়ে তারে বেত্রাঘাত করছে, দেখি বেত দিয়ে আঘাত করলে নি সে চিল্লানি বন্ধ করে। যখন চিল্লানি বন্ধ করে না, বেত্রাঘাত পড়ার পরে আবার যখন খাদ্যটা হাতে নিছে, সে চিন্তা করতেছে, আমার মালিক যদি খাদ্যটার মাঝে হাত দেয়, খাদ্যর মাঝে হাত দেয়, মরে যাবে, খাদ্যটা খাইলেই তো মরে যাবে, সুতরাং আমি কুকুর জীবিত থাকবো, যার খাদ্য খাইয়া আমি জীবিত আছি তারে মারতে পারি না।
জমিদার যখন খাদ্যটা আনছে, সে তার গলাটারে লম্বা কইরা, পাও দুইটা লম্বা কইরা, পা দিয়া বাড়ি দিয়া অর্ধেক খাদ্য ফালাইয়া দিছে। জমিদারের রাগ আরো বাইরা গেছে, কি ব্যাপার, কুকুর কেন এত উশৃঙ্খল করতেছে? এক পর্যায়ে শ্রীগলটারে খুইলা দিছে। কুকুর চিন্তায় পড়ে গেছে, আল্লাহ, খাদ্যটা অর্ধেকটা ফালাইলাম, অর্ধেকটা রয়ে গেল, কি জানি আমার মালিক বাকি অর্ধেকটা খায়া নেয়। শ্রীগলটা ছাড়ার সাথে সাথে পাগলের মতো কুকুরটা ওই খাদ্যটা খাইতে লাগলো। কুকুরের উদ্দেশ্য হলো, আমি যখন আমার জিহ্বাটা লাগায় দিব, মালিক এইটা আর খাবে না, সে খায়া নিছে। জমিদারের রাগ আরো বাইরা গেছে, কি ব্যাপার, কুকুরের কলিজা বুঝি এত বড় হয়ে গেছে। আশ্চর্যের বিষয়, মুরব্বিটার জানায় দেয়, জানো বাতিজা জানো। জমিদার রাগে ফিসফিস করে তাকায় দেখে এই কুকুরটা 2-3 মিনিটের মাথায় দুর্বল হয়ে গেছে, বিষক্রিয়া তারা আক্রমণ করছে। বিষাক্তের কারণে 2-3 মিনিট পরে জমিনে পড়ে মরে গেল। জমিদার আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, খাদ্যটা খাওয়ার পরে কেন আমার কুকুর মরলো? তাহলে আমার বুবা বান্দিরা কি বুঝাইছিল, ডাক দাও। তারে যখন আনা হলো, সে তার ভাষায় সুন্দরভাবে বুঝাইল, জমিদার, খাদ্যটা রাখার পরে বিষধর সাপে মুখ রাখছিল, এইটা আমি আর আপনার কুকুরে দেখছিলাম, আপনার কুকুর আপনারে বাঁচানোর জন্য সর্বশেষ নিজের জীবনটারে বিলাইয়া দিল। জমিদার ডাক দিয়া কয়, যেই কুকুরটা আমার জন্য, তার মালিকের জন্য জীবন বাজি রাইখা জীবনটা বিলায় দেয়, এই কুকুরের জন্য তো আমার কিছু করার দরকার। এক কাজ করো মিস্ত্রিরা, ওই কুকুরটারে যে জায়গায় দাফন করবা, একটা বালাখানা তৈয়ার করে দাও এবং বালাখানার মাঝে লেখা দিও, ওই গ্রামের ইতিহাস এইটা। বাতিজা, আজ থেকে প্রায় 400 বৎসর আগের ইতিহাস, বর্তমান জামানার মানুষ জানবেই কেমনি? আল্লাহ কয়, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এ বান্দা, তোমারে তো আমি আল্লাহ তাআলা পচা গান্দা খাদ্য দেই না, তোমারে তো আমি আল্লাহ ময়লা আবর্জনার খাদ্য দেই না, তোমারে তো আমি আল্লাহ তিন বেলা সুন্দর পবিত্র উত্তম উত্তম খানির ব্যবস্থা আমি আল্লাহ করি, উত্তম খানির ব্যবস্থা আমি আল্লাহ করি। বান্দা, তুমি যখন রাত্র গভীর হয়, তোমার ঘুম আসে না, ট্যাবলেট খাইলেও ঘুম আসে না, আমি আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে আদেশ দিয়া দেই, রহমতের ফেরেশতারা, কানের ঘুমের পর্দাটারে টান দিয়া দাও। কানের ঘুমের পর্দাটা টান মারে, বান্দাটা আস্তে আস্তে ঘুম পাড়ায়া যায়। বান্দা, এই ঘুমের অপর নাম কিন্তু মৃত্যু। ওই অর্ধ মৃত্যুটা যখন তোমার হয়, আমি আল্লাহ আবার ভোর যখন হয়, অর্থাৎ ফজরের সময় যখন হয়, আমি মালিকের কুদরতি পায়ে সেজদা দেওয়ার সময় যখন হয়, আমি আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া দিই, আল্লাহ, ঘুমের পর্দাটা সরাইয়া দাও। তখন তোমার কানে ফজরের আজানটা ঢুইকা যা, মুয়াজ্জিনের কণ্ঠে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওমের আওয়াজটা ঢুইকা যা। বান্দা, এত নিমক হারাম কেমনে হইলি? আমি আল্লাহ অর্ধ মৃত্যু থেকে তোরে জীবিত করলাম, এরপরও মালিকরে সেজদা না দিয়া কেমনে বিছানায় ঘুমাইলি? একটা কুকুর তো ভোর বেলায় ঘুমে থাকে না, একটা গাধা ভোর বেলায় ঘুমায় না, একটা অশ্ব ভোর বেলায় ঘুমায় না, কোনো একটা প্রাণী ভোর বেলায় ঘুমায় না, কোনো একটা হাইওয়ান, কোনো একটা জানোয়ার, পশু পাখিগুলি ভোর বেলায় ঘুমায় না। আল্লাহ কয়, ফাল মুগিরাতি সুবহা, এই ঘোড়াটা যেমনে প্রত্যুষে দৌড়ে, সব প্রাণীগুলি ভোর বেলায় ঘুম থেকে উইঠা যায়। কিন্তু রে বান্দা, তোমারে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত বানায় দিলাম, সৃষ্টির সেরা বানায় দিলাম, সবার চাইতে দামি আল্লাহ তোমারে বানাইলাম, এরপরে কেমনে তুমি নিমক হারামি করো? বান্দা, নিমক হারামি কইরো না। আল্লাহ কয়, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। বান্দা নিমক হারামি যেইগুলি করে, ওই সবগুলি বান্দাটা নিজে জানে। আমি যে নামাজ পড়ি না, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি যে নামাজ পড়ি না, আমি যে মানুষের খাদ্য দেই না, আমি যে সুদ খাই, আমি যে ঘুষ খাই, আমি যে চুগলখুরি করি, আমি যে মিথ্যা তহমত দেই, আমি যে মানুষের উপর অপবাদ উঠাই, সব আমি জানি, এরপরও আমি মানি না। আল্লাহ কয়, ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। জানার পরে মানে না কেন জানো? ওই বান্দাটার অন্তরে আখেরাতের ভয় নাই, আখেরাতের লোভ নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহর লোভ নাই। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ। বান্দার অন্তরে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লিপসায় ফইরা, অর্থ সম্পদের লোভ লালসায় ফইরা আখেরাত ভুইলা যায়, আল্লাহকে ভুইলা যায়। আল্লাহ কয়, বান্দা জানো, <coughs> যায় হয় না হয়, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। কবরস্থানে যাওয়ার পরে সব আমি আল্লাহ বাহির করে দিবাম। ওয়া হুসসিলা মা ফিস সুদূর, তোমার অন্তরের ভিতরে কিছু গোপন জিনিস আছে, মানুষরে নিয়ে অন্তরে অন্তরে কিছু গোপন জাল আঁকো, যেই জালটা দুনিয়ার কেউ জানে না। মানুষরে নিয়ে কিছু সমালোচনার জাল অন্তরে আঁকো, মানুষরে নিয়ে কিছু নীল নকশা, মানুষরে নিয়ে ষড়যন্ত্রের নকশা আঁটো, যেই নকশাটা দুনিয়ার কেউ জানে না। ওয়া হুসসিলা মা ফিস সুদূর, অন্তরের সব খবরাখবর কে জানে?
বলেন না, সব কে জানে? আল্লাহ কয়, "ওয়া হুসসিলা মা ফিস সুদুর", অন্তরের ভিতরে কি নকশা আঁকছো সব আমি আল্লাহ জানি। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। সব পরে কি হইব, দুনিয়ায় কি হইতাছে, সামনে কি হইব, সব খবরাখবর আমি আল্লাহর কাছে আছে। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে আমাদেরকে তোমার কৃতজ্ঞশীল বান্দা, তোমার বাধ্যগত গুলাম হওয়ার মতো তৌফিক দান করো, বলি আমিন।